কোনটা জমি নিব কার এই করব কে কি খাবে কার কি হয়েছে কে কি করবে এগুলো নিয়েই ব্যস্ত তাই সরকারকে একজন উকিল হিসাবে হাইকোর্টের উকিল এই সরকার এই এই কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারকে বলছি ফ্রিতে পরামর্শটা নে আমার অফিসে গেলে ভিজিট নিয়ে নিব এই মাইকের মাধ্যমে কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারত সরকারকে একজন আইনজীবী হিসাবে ফ্রিতে কনসালটেশন বা ফ্রিতে মাসওয়ারা দিচ্ছে এই জাত পাতের রাজনীতিটা বাদ দে এই জাতপাতের রাজনীতি করে আমাকে আর শ্যামলকে আলাদা করতে পারবি না আগামী দিন আমরা এই ভারতের মাটিতে একই থাকব এক থাকব তাই এই সরকারকে বলছি এগুলোকে বাদ দিয়ে দেশ কীভাবে এগোবে জাতি কীভাবে এগোবে সেই দিকে নজর দিন আমি আপনাদের কাছে অত্যন্ত কর জোরে বুকটা চিড়ে দেখাতে পারবো না বুকটা চিড়ে দেখাতে পারবো না কলিজাই মুখের ভিতর দিয়ে হাত ভরে কলিজা দেখাতে পারবো না একজন আইনজীবী হিসাবে আমার আমার কম আমার ভাই আমার এই সম্প্রদায়ের ভাইয়ের কাছে জোরে অনুরোধ করছি নিজের বেটি কোথায় পালিয়ে গেছে কি ভাত খাচ্ছেন কি তরকারি খাচ্ছেন কে কত বড় বড় বাড়ি দিলেন কত কতলা বাড়ি দিলেন এটার সাথে সাথে আপনার জাত আপনার কম আপনার সমাজ কোন দিকে যাচ্ছে আপনাকে সময় দিতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা আলিপুর থেকে ডিএমএসে ডিএমএস এ ভাবছে যে দিয়ে যাচ্ছে যেতে যেতে দেখলো এই মসজিদটা বা আই লাভ ইউ মসজিদ বহু আচ্ছা হ্যা ইয়ে হামকো চাই ঠাকুর ইয়ে চাইয়ে ঠিক যেমন গব্বর সিং এর ডায়লগ এই বিল পাস হয়ে গেলে এই এরাকা দিয়ে যদি ডিএম যায় আর ডিএম কে মনে হয় এই অতাপ সম্পত্তি এই মসজিদ এই মায়ার এই কবরস্থান আমার দেখে ভালো লেগেছে আমি এটাকে উপহার দিতে চাই কাউকে না কাউকে তো ডিএম বলবে যে মসজিদ হ্যাঁ চাইয়ে দিয়ে বলে না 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 এটা কমিটি আছে ওয়াকফ বোর্ড হ্যাঁ ঠিক আছে কাগজ জমা করিস কাগজ জমা করিস এই মসজিদটা কবে কার দিল্লির জামে মসজিদ কবে কার নাখুদা মসজিদ কবে কার টিপু সুলতান মসজিদ কবে কার মাজার শরীফ ফুরফুরা থেকে শুরু করে আশেপাশের যত মাজার আছে কবে কার তিন দিনের এখনকার জমির দলিল খুঁজে পাওয়া যায় না ডিএম বলল বললো যে না তোমাদের যেটা দলিল আছে হয়তো কষ্ট করে নিয়েই গেল যেটা আমার বাপের দাদর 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 উমুক উমুক সালে দিয়েছে এই দলিলটা আমার একটু সন্দেহ মনে হচ্ছে আমি এটা ইনকোয়ারি টাইপে রাখলাম যতদিন ইনকোয়ারি হবে কোন মুসল্লে কোন নামাজি মসজিদে ঢুকতে পারবে না হঠাৎ একদিন রাত বারোটার পর বললো যে না আমি ইনকোয়ারি করে দেখলাম যে এখানে হুম এ এটা ভেঙে দিয়ে এখানে টোটো স্ট্যান্ড করলে ভালো হয় লোকে যেতে খুব অসুবিধা হচ্ছে এই যে ভিড় গেঞ্জা এইটা দিচ্ছে পাওয়া এই পাওয়ারটা দিচ্ছে এই এই যে এলাকায় শ্যামলের বাপের চার কাঠা জায়গা ছিল ককাটা চার কাঠা জায়গা চারিদিকে মুসলিম এলাকা এই মুসলিম এলাকার মানুষগুলো গরিব কলকাতার নিউ টাউনের শ্যামল পাপের তার কাটা জায়গা এইখানে আছে তারা নামাজ পড়তে পায় না কারণ তারা নিজেরাই গরিব মসজিদ করতে পারেনি ঈদগাহ করতে পারেনি শ্যামলের বাপের কাছে এই সমাজের চারজন গিয়ে বলছে হে শ্যামলের বাপ বিমল আপনার সাথে আমরা কত খেলা করেছি কি করেছি আমাদের নামাজ পড়ার অসুবিধা হচ্ছে আপনি এই জায়গাটা ওয়াকাফ করে দেন ঠিক আছে কোনো বাদ নেই কই বাদ নেই লে লিজিয়ে জমি রেস্ট্রি করে হিন্দু সম্প্রদায়ের মানুষ ভাঙরের লোকেরকে কে চার কাটা জায়গা দিল ঈদগাহার জন্য এখন মোদী সরকার বলছে না দেওয়া যাবে না হিন্দু তুমি কাহামে দেওয়া যাবে না কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ ওয়াকাপে সম্পত্তি দেওয়া যাবে না ভালো করে বুঝলেন দেওয়া যাবে না কিন্তু এই বিলে বলছে যে কমিটিটা এই জিনিসগুলো দেখাশোনা করে যে কমিটি বারো জন গোটা রাজ্যের সম্পত্তিগুলো দেখাশোনা করে এই বারো জনের মধ্যে শ্যামল আর বিমলকে রাখলাম বোঝাতে পারছি না শ্যামলের বাপের জমি ভাঙনের কবরস্থানের জন্য ওখার সম্পত্তি করতে পারবে না কিন্তু আমার বাপের দেওয়া জমি দেখাশোনার দায়িত্বে শ্যামলের বাপ বিমল আর দীপঙ্কর থাকবে আমাদের বক্তব্য হলো এই তু কন হে আপনার সাদি মে বেগানা নিজের জিনিস নিজেরা দেখাশোনা করব তুই কে আমার স্ত্রী মোহর দেওয়া বউকে আমি বাইকে করে ঘটক পুকুরে বিরিয়ানি খাওয়াবো না সিক্স লাইনে তুই কে এইটা হলো আমাদের বক্তব্য আরো বিস্তারিত যদি আপনাদেরকে বলা যায় তাহলে এক কথায় বলতে হয় এই জিসিপি দিয়ে আপনার সম্মানের পিতাজি যার ধাতুতে যার আপনি জন্মগ্রহণ করে এই সুন্দর পৃথিবী দেখতে পারছেন যার ধাতুতে আপনি জন্ম হয়েছেন সেই পিতা মারা গেছে সেই পিতা মারা যাওয়ার কবরস্থানটাকে যদি মনে করে তাহলে যদি মনে করে তাহলে ইনকোয়ারির নাম করে বন্ধ করে সেই সম্পত্তি দখল করার ক্ষমতা সরকারের কাছে থাকবে আপনি বলবেন এটা মনে আমাদের দিকে না এই যে এই যে এই যে আপনি বলবেন যে এটা তো আমাদের দিকে নাই আমাদের দিকে যেদিন হবে দেখা যাবে এটা কোন মাস চলছে নভেম্বরের কত তারিখ পনেরো পনেরোই নভেম্বর তেইশে সেপ্টেম্বর রাজ্যটার নাম গুজরাট জায়গাটার নাম সারনাথ আজ থেকে ছশো বছর আগের একটা সুব সুন্দর মাজার খুব সুন্দর মাজার আর ওই মাজারের পাশেই খুব সুন্দর একটা মসজিদ অনেক দিন থেকে ভাবছে লিবো বলি বলিবো লিবো লি বলি বলিব যখনই যেদিক দিয়ে যাচ্ছে এটা চাই ইয়ে চাইয়ে এ কালিয়া ইয়ে চাইয়ে একদিন হঠাৎ করে ইনকোয়ারি নাম করে বন্ধ বন্ধ রাত বারোটার সময় ওই মতুয়াল্লি মার্জেন্ট যারা দায়িত্বে আছে ওই এলাকার ডিএম কবে এই যে এই যে এই যে এই যে এই যে দুমাস হয়নি পুরেনি দুমাস আগের গল্প বলছে আইন চালু হয়নি এখনো বিল পাস হয়নি তার আগের দাদাগিরিটা দেখেন বলার কে আছে সবচেয়ে দামি মখলুকাত বৈঠা হ্যাঁ দামি মখলুকাত নিজের বউ কার বেটির সাথে কে পালিয়ে গেছে কার জমি কার আল চাপে গেছে এগুলা নিয়েই ব্যস্ত দামি আল্লাহর সব থেকে মূল্যবান সৃষ্টি কচলাতে আর সাথে পালিয়ে গেছে এই নিয়েই ব্যস্ত ঠিক তেমনি তেইশে সেপ্টেম্বর গুজরাটের সারনাথের ওই কমিটিকে ডিএম বলল এসো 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 একটু তোদের সাথে আলোচনা আছে আসলো আমাদের মধ্যে যদি এই যে ধরুন এতটি লোক আছে এই লোকটির মধ্যে যদি কারো ডিএম এর সাথে সম্পর্ক থাকে ওর মাটিতে পা ঠেকে না মনে নয় ওর শ্বশুর রাস্তায় হাঁটবে আমার ডিএম এর সাথে সম্পর্ক আমি বিশাল দামি লোক মানে হাব ভাব এমন হয়ে যায় নেতা ফেতা বাদ দেন থানার আইসির সাথে এই এলাকার মফিজুলের যদি একটু মাছ ফাঁচ খাইয়ে চেন হয় এলাকায় হাঁটে নাও দুহাত উপর দিয়ে হাঁটে আমার আইসির সাথে সম্পর্ক আছে আরে ওই আইসি তোকে এক মিনিট লাগবে না তোকে অ্যারেস্ট করতে যাকে মাছ খাইয়ে এলাকাতে হাঁটছিস তাকে ওই ডিএম যখন ডাকলো ওই তেরো জনকে অ্যারেস্ট করলো ডিএম কালেক্টর কালেক্টর যেই কালেক্টারের কাছে এই বিলের খসড়াতে বলছে যে আলিপুরের কালেক্টারকে আমার দায়িত্ব দিলাম ওই কালেকটা ডাকলো ডেকে তারপরের দিন তিন চারটা বুলডোজার নিয়ে সেই মাজার শহীদ করলো মসজিদ শহীদ করল আর আপনি হোক তারপর দেখা যাবে তাই আপনাদের বলছেন যা সকলকেই সজাগ সচেতন হয়ে আর আমার শ্যামল বিমল তাদেরকে বলছি হ্যাঁ বোকা তোর বউকে নিয়ে কি করবো এখানে আমার বউকে নিয়ে টানাটানি করছে তোর সম্পত্তি দেবত্তর সম্পত্তি আমার দেখার দরকার নাই আমার বাপের দেওয়া অকাপ সম্পত্তি আমার দাদর দেওয়া অকাপ সম্পত্তি আমার জেঠুর দেওয়া অকাপ সম্পত্তি এটা নিয়ে নিতে চাইছে তাই আন্দোলন করছি তোর বাপেরটা নয় তাই অত্র এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষকে আজকে অনেকে বলবে যা তোদের সম্পত্তি নিল তো আমাদের কি বেকারদেরকে কাজ দিতে হবে ওইটাতে ধান্দা নাই কোনটা জমি নেবো কার কি হয়েছে কে কি করবে এগুলো নিয়েই ব্যস্ত তাই সরকারকে একজন উকিল হিসাবে হাইকোর্টের উকিল এই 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 সরকার কেন্দ্রীয় সরকারকে বলছি ফ্রিতে পরামর্শটা নে আমার অফিসে গেলে ভিজিট নিয়ে নেব এই মাইকের মাধ্যমে কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারত সরকারকে একজন আইনজীবী হিসাবে ফ্রিতে কনসালটেশন বা ফ্রিতে মাসওয়ারা দিচ্ছে এই জাত পাতের রাজনীতিটা বাদ দে এই জাতপাতের রাজনীতি করে আমাকে আর শ্যামলকে আলাদা করতে পারবি না আগামী দিন আমরা এই ভারতের মাটিতে একই থাকব এক থাকব তাই এই সরকারকে বলছি এগুলোকে বাদ দিয়ে দেশ কীভাবে এগোবে জাতি কীভাবে এগোবে সেই দিকে নজর দিন আমি আপনাদের কাছে অত্যন্ত কর জোরে বুকটা চিড়ে দেখাতে পারবো না বুকটা চিড়ে দেখাতে পারব না কলিজায় মুখের ভিতর দিয়ে হাত ভরে কলিজা দেখাতে পারবো না একজন আইনজীবী হিসাবে আমার জাত, আমার কম আমার ভাই আমার এই সম্প্রদায়ের ভাইয়ের কাছে কর জোরে অনুরোধ করছি নিজের বেটি কোথায় পালিয়ে গেছে কি ভাত খাচ্ছেন কি তরকারি খাচ্ছেন কে কত বড় বড় বাড়ি দিলেন কতা কতলা বাড়ি দিলেন এটার সাথে সাথে আপনার জাত আপনার কম আপনার সমাজ কোন দিকে যাচ্ছে আপনাকে সময় দিতে হবে একজন ভাই হিসাবে জোর হাত করে আপনাদের দিকে হাত তুলে আহ্বান জানালাম আপনি আপনার ছেড়ে যাওয়া ছেলে মেয়ে জন্য আগামী মঙ্গলবার কলকাতায় যাবেন ওখানে গেলে উকিল বাপের উকিলবাবুর বাপের বিয়ে আছে বরযাত্রী খেয়ে আসবো ন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার কন্যার জন্য আপনি যাবেন সেই দিন লাভবায়িক করে নিজের পয়সা খরচ করে আরও আপনার সাথী সঙ্গতিকে নিয়ে এই আবেদন রেখে আপনাদের সকলেই আগামী দিনের কুশল মঙ্গল করে কামনা করে মহান আল্লাহ তালা। এই পৃথিবীতে এই দেশে যেন আমি এবং আমার ভাই শ্যামল একসাথে বাস করতে পারি আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করে বলুন আমিন আমার ভাই শ্যামল আমার ভাই দীপঙ্কর যেন আমাদেরকে ভুল না বুঝে আমরা একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে এই স্বৈরচারী সরকার যে আছে এই সরকারের বিভিন্ন রকম কুচক্রি আইনগুলোর বিরুদ্ধে যেন একসাথে লড়তে পারি আল্লাহর কাছে দোয়া করি এবং আগামী দিন মহান আল্লাহ তালার দয়া যেন এই এলাকার মানুষের কাছে সরাসরি আল্লাহ যেন এই এলাকার মানুষের প্রতি সুদৃষ্টি রাখে এই বক্তব্য রেখে আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি আলাইকুম আসসালাম আলাইকুম আ রাহমতুল্লাহ বারকাত ধন্যবাদ